আজকে তোমাদের জন্য একেবারে সহজ তিনটা মান নির্ণয় একদম সহজে আমরা করব। কিভাবে করব তোমরা দেখো, একবারে সহজ। 3 নম্বর থেকে আমরা শুরু করি। হ্যাঁ, দেখো, 1/p সমান √3 মাইনাস √2 হলে p square plus 1/p। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, এটা নিয়োগ পরীক্ষায় থাকে, এসএসসি পরীক্ষায় থাকে। তাহলে এখানে কি হবে, 1/p সমান যদি এত হয় তাইলে পি সমান কত হয় তোমরা জানো, সবাই জানো, প্লাস হয়, বুঝতে পারছো? তো যোগ করলে কত হবে, p plus 1/p সমান 2√3। ও দেখো, যোগ করলে কি হয় 2√3, আর বিয়োগ করলে কি হয় জিনিসটা দেখে রাখো, তুই বিয়োগ করলে হয় ছোটোটা, দেখো বিয়োগ করলে হয় ছোটোটার দ্বিগুণ আর যোগ করলে হয় বড়টার দ্বিগুণ। খুব সহজে মনে রাখবা, বিয়োগ করলে হয় ছোট সংখ্যার দ্বিগুণ, যোগ করলে হয় বড় সংখ্যার দ্বিগুণ। সহজে করবা। তাহলে দেখো অঙ্কগুলি আমরা কত সহজেই করতে পারি। দেখো 5-6 সেকেন্ডে এগুলি করা যায়। 2√3 যোগ আছে না, একটু যোগ 2√3 বড়টার দ্বিগুণ হবে তাই না, মাইনাস 2 সমান কত হবে, 12 থেকে 2 গেলে কত, 10। একদম সহজ। যোগেরটা কি হবে, 2√3 হবে না, 2√3 পাওয়ার কত, cube, minus 3 into 2√3। হিসাব করলে কত হবে, 2 কিউবে 8, 3 8 24, 24 √3 মাইনাস 6 √3 সমান 18 √3। শুধু তো সবাই যাও হয় তোমরা, a plus b whole cube minus 3ab into a plus b, বুঝতে পারছো? এটা জানো তোমরা। তাহলে বি মাইনাস চিহ্ন আছে, তাহলে কোনটা হবে, এটা হবে a minus b whole cube plus 3ab। কিন্তু এখানে যে প্লাস, এখানে কি হবে, এখানে মাইনাস, এখানে কি হবে, প্লাস হবে। 3 ইন্টু 2 √2, 8 আর দুগুণে 16, 16 √2 6 √2 সমান কত হইল, 22 √2। খুব মজার ব্যাপারটা দেখো, আমরা তিনটা করে ফেললাম মাত্র 15 সেকেন্ডে। এবার দেখো 1/p হলে কি হতে হবে, 1/p হয়, পি যদি এত হয় তাহলে পি সমান প্লাস হয়, তোমরা জানো সবাই। যোগ করলে হবে বড় সংখ্যার দ্বিগুণ, বিয়োগ করলে হবে ছোট সংখ্যার দ্বিগুণ, খুব সহজ। আর প্লাসের সূত্র যদি হয় তাইলে 2 √3 square a plus b square minus 2ab, এবারে যোগে রইলে 2√3 হবে, বিয়োগে রইলে 2√2 হবে। এই যে জিনিসগুলি খুব সহজেই আমরা কিন্তু মনে রাখতে পারি, বুঝতে পারছো? এরপরে দেখো পরেরটা, এটা মুছে ফেলি, এটা তো করা শেষ।
এরপরে দেখো x plus one by x সমান 10 হলে এটা দুই নিয়মে করে দেই, সহজ করে দেই। হ্যাঁ দেখো খেয়াল করো, এ স্কোয়ার বি স্কোয়ার সমান কত? 10। এরপরে plus A plus B whole square minus 2 A B লিখবো না, এ বি লেখার দরকার আছে কি? এ প্লাস বি সমান রুট ওভার 12, এই 10 গেলে 2 12 হবে, রুট স্কোয়ার বর্গ বর্গমূল হবে, তাহলে কত হলো? 2√3। তাহলে বিয়োগেরটা কত হবে? যোগেরটা যদি 2√3 হয় তাহলে বিয়োগেরটা কত হবে? 2√2 হবে। সহজে করে দিলাম, দেখছো? X plus one by x সমান 10 হলে তাহলে যোগেরটা হবে 2√3 আর বিয়োগেরটা হবে 2√2। তো করে দিই, না করে দিলে তো কবে স্যারে করে দিছে না, পারে না বোধহয় স্যারে, তাকে নাকি? A plus B whole square minus B square plus 2 A B, না এ বি লেখার দরকার নাই, তো হয়ে গেল। তাহলে A minus B root over 8, 10 থেকে 2 গেলে 8 হবে, 8 সমান কি 2√2 হবে। প্লাসেরটা 2√2, মাইনাসেরটা 1 সেকেন্ড লাগে, তুমি যদি বুঝতে পারো মুখে মুখেই করা যায়। প্লাসেরটা হবে 2√3, মাইনাসেরটা হবে, প্লাসেরটা হবে 2√3, মাইনাসেরটা হবে 2√2। অনেক সহজ। এরপরে দেখো পরেরটা, বুঝছো সবাই? অনেক অনেক সহজ। আরও নিয়ম আছে, এটা সহজে করে দিলাম আর কি। নিয়মের কি অভাব, একটা অঙ্ক ভিন্ন ভিন্ন নিয়মে হয়, ভিন্ন ভিন্ন নিয়ম হয়। এখানে তো তিনটা অপশন আছে, এই অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন। তাহলে যুগেরটা কি হবে? 1/x লিখি আমরা, এই যে এটা লিখতেছি, এখন এইটা করতেছি, বুঝছো? 7 minus 4 root 2 4 root 3 জানোই, এটা যোগ করলে কি হবে? X plus 1/x সমান কত? 14। পরে x minus 1/x সমান কত হবে? 8√3 হবে। এখানেই সহজ, বুঝতে পারছো? এটা করে ফেললাম, এই যে এটা এক্স প্লাস, এটার মান কত পাইলাম তাহলে? 14। মাইনাস হলে কত পাইতাম? 8√3। একটা অঙ্কের মধ্যে কত অঙ্ক করা যায়, তাই না? বুঝতে পারছো? এখন দেখো এই যে এটা থেকে আমরা এই মানটা বের করতে পারি, অথবা এখান থেকে আমরা বের করতে পারি। এখান থেকে যদি বের করি তাহলে কি হবে? এটা 4 3 7, ভিতরে যা আছে তা, x square plus b square, মাঝে কী হবে 2ab, x সমান a plus b whole square, root over x এভাবেও করা যায়। তো 1 by root over x কত হবে? আমরা জানি মাইনাস হবে, তাই না? যোগ করলে কত হবে? যোগ করলে কত হবে? 4 হবে। বিয়োগ করলে কত হবে? এই দেখো খুব সহজ, 2√3 হবে। বুঝতে পারছো? এই তো আমাদের অঙ্ক হয়ে গেল। যোগ করলে কত হবে? 4 হবে। বিয়োগ করলে কত হবে? 2√3 হবে। অনেক সহজেই করা যায় এগুলি, একেবারে কম সহজে। তো এগুলি তোমাদের করার জন্যে প্র্যাকটিস ছাড়া সহজে তুমি করতে পারতা না, বুঝতে পারছো? বেশি চর্চা করলে পারবা।